সময়টা মোটেও ভালো কাটছে না Brazil দলের। বিশ্বকাপ বাছাই পর্বে নাজেহাল অবস্থা সেলেসাওদের। সেলেসাওদের বর্তমান অবস্থায় অনেকেই দুষছেন নিজ দেশীয় কোচ এবং কোচিং ব্যবস্থাকে। তাই অনেকের অনেক দাবি থাকলেও Brazil এ আনা যাচ্ছে না ইউরোপীয় নামী কোচ। তবে Brazil কোচ কে হতে পারে তা বর্তমান সমাধান, আর সেইখানে আছে তিনজনের নাম, যাদের সব ধরনের যোগ্যতা আছে Brazil দলকে বদলে দেওয়ার। কোন সে কোচ, কারা Brazil দলকে বদলে দেওয়ার দাবিদার, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2022 বিশ্বকাপ ভরা ডুবি এবং চির প্রতিদ্বন্দ্বীদের বিশ্বকাপ জয়ের পর টনক নড়েছিল Brazil এর। শোনা গেছিল এ দলের নতুন কোচ হিসাবে দায়িত্বে আসবে Brazil এর আলাদা সাক্ষরতা ভিনিদের উপরে তোলার কারিগর তিনি। এই অভিজ্ঞ কোচ যে যেন টুর্নামেন্টের জন্য দারুণ পছন্দ। শেষ পর্যন্ত বোর্ডের নানা হস্তক্ষেপ এবং নানা সমস্যার আনচেলত্তি আসেনি Brazil এ। আর তাতে Brazil এর সংকট সমাধান তো হয়নি, উল্টে আরও ঘনীভূত হয়েছে। শোনা গেছে Brazil এর অনেক খেলোয়াড় বাইরের কোচ নিয়োগের পক্ষে না। তবে ধারণা করা যাচ্ছে যে যত যাই হোক নিজ দেশের কোচ দলের দায়িত্ব নেবেন সেলেসাওরা। আর সেখানেই Brazil এর সমাধান হতে পারে তিনজন, তাদের একজন সিলভিনহো। খেলোয়াড় জীবনে খেলেছেন আর্সেনাল, বার্সেলোনা এবং ম্যানচেস্টার সিটির হয়ে। এরপর আসেন কোচ ক্যারিয়ারে। আগামী দিনে Brazil দল চাইলে করতে পারে তাকে নিয়োগ। বাইরের ক্লাবের একেবারে পরপর জয় এবং স্বাধীন নিয়ে আসছে আমেরিকার কোচ এবং Brazil এরও কোচ আন্দ্রে জর্দেন। এর আগে Brazil কোচের হয়ে দায়িত্ব নিয়ে দলকে শিরোপা জিতিয়েছিলেন। আবারও এমন একজনকে ফিরিয়ে এনে ভরসা করতে পারে Brazil বোর্ড। Brazil এর ভরসার কারণ হতে পারে তাদের সাবেক কোচ লুইস ফিলিপ স্ক্যালোনি। সর্বশেষ Brazil কে শিরোপা জিতিয়েছেন 2002 সালে। এরপর পর্তুগালের হিসাবে দায়িত্ব নিয়ে খেলেছিলেন ফাইনাল এবং বিশ্বকাপও জিতিয়েছিলেন। তাই পরবর্তী কোচ হিসাবে একেও ভরসা করতে পারে Brazil বোর্ড। খেলার সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।